অ্যাগ্রোফিড মিল থেকে আজকে যে গাড়িটা যাচ্ছে বগুড়ার কাহালুতে নয়ন ডেইরি ফার্মে, নয়ন ডেইরী ফার্ম কাহালু বগুড়া। তিনি হলেন আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতের এই অত্যন্ত ঘন কুয়াশার মধ্যেই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। প্রিয় খামারি ভাইরা, সারা দেশেই মোটামুটি জেঁকে বসেছে শীত, ঠিক তারই মাঝখানে আমরা যারা এই পশু খাদ্য এবং পশু নিয়ে যারা কাজ করি, আমাদের বসে থাকার কোনো সুযোগ নেই। তা আমরা আজকেও নিয়মিতভাবেই হাজির হয়েছি মৃত্তিকা অ্যাগ্রো ফিডে। আর এই অ্যাগ্রো ফিড মিল থেকে আজকে যে গাড়িটা যাচ্ছে বগুড়ার কাহালুতে নয়ন ডেইরি ফার্মে, নয়ন ডেইরী ফার্ম কাহালু বগুড়া। তিনি হলেন আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মাল সংগ্রহ করতে চান মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গোখাদ্যটা, তাদের জন্য এই মোবাইল নাম্বারটা zero one seven nine seven five double zero four seven two. এটা হলো আমাদের কাহালু বগুড়ার নয়ন ভাইয়ের মোবাইল নাম্বার। যারা এই ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই ভুসি জাতীয় গোখাদ্যটা সংগ্রহ করতে চান, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সাথে আমরা আজকে একটু কথা বলবো হলো এই খাদ্যের গুণগত মান এবং এর উপাদান নিয়ে। খাদ্যের উপাদানগুলো কতগুলো আছে সেইগুলো নিয়ে আমরা আসুন একটু কথা বলি আগে কাদের ভাইয়ের সাথে, তারপরে আমরা একটু অন্যান্য বিষয় আসবো।
যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মূলত ছোলা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এখানে ছোলা ইউজ করে থাকি। আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশচুম্বী, তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয়।
হুম হুম
আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব। হ্যাঁ, সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন, কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান, আপনি দিতে পারবেন। তো যাই হোক, আমরা যেটা দেখাচ্ছি শুরুতে, এটা হচ্ছে মূলত ছোলা।
জি
এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা।
আচ্ছা, জি
আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার, নাম্বার ওয়ান গেল, এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি, খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা, সেটা এখানে আমরা ইউজ করি।
জি হুম হুম আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল।
জি
তৃতীয় দেওয়া আছে বুটের ডাল। বুটের ডাল বলতে কি, এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে, বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট, সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয়, সেইটাকে দেওয়া হচ্ছে।
হুম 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 জি। আচ্ছা।
আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা। ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয়। টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা, কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই। প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অলওয়েজ টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি, যার কারণে খাদ্যের গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে।
হুম হুম জি।
তো যাক, ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি। ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে, কারণ খুচরা দেওয়া ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা।
আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে, বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে।
হুম হুম হুম
আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারেন।
জি।
আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি।
এবার হলো আচ্ছা আচ্ছা।
ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না।
হুম হুম হুম
এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয়, যেমন ওই পোর্টগুলোতে, বিশেষ করে হিলি বা বিভিন্ন ভোমরা, সাতক্ষীরা বিভিন্ন পোর্টে এগুলো আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে, সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল।
হুম মানে আমদানিকৃতগুলো। জি
তারপরে আছে জব। জবটাও এখন আকাশচুম্বী। এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে, কোনো চালানে দিতে পারতেছি না। এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম, তবুও আবার কিছু পাইছি, আমরা সেগুলো এখানে ইউজ করছি।
জি
কিছু কিছু সময় এটা নীল হয়ে যায় জবটা।
হুম জি।
তো যাক, নাম্বার সাথে দিচ্ছে গম।
হুম
গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে আছে, ওই লালটে বলতে কি দেশি গমটা লাল, আর এলসি যেটা সেটা একটু ইয়া, ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলোতে কম দামে একটু কেনা যাচ্ছে।
হুম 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 আচ্ছা।
আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস। মূলত এটা ষাঁড় গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত।
হুম
ধুম সার্ভিসটাও এখন আকাশচুম্বী হয়ে গেছে, আগে মানুষ খাওয়াইতো না, এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা ধরছে এখন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা, সেক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর।
এটা এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয়, বিল এলাকায়, সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয়।
হ্যাঁ। জি। হুম
আর আপনার হর হর হরটা আপনার কি, এটা পাখির খাবার।
হ্যাঁ।
এটা তো অনেক এখন, আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা, এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে, যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায়, ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায়, ব্যালেন্স ঠিক করা যায় না।
হুম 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 জি। হুম হুম
তো হরটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে। মুগের ডাউল, এবার এগারো নাম্বার এগারোতে আছে মুগের ডাউল। মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি। এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায়, সেটা আমরা ইউজ করে থাকি।
জি।
আবার আপনার মিক্সড ডাল, বিভিন্ন যেমন মুগ, মাসকালাই, মসুর, আদার্স দিয়ে আমরা একটা সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরী থেকে, এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয়।
সবগুলোর সমন্বয়ে। হুম হুম
তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল, প্যারাশুট নারিকেলের খোল।
হুম হুম হুম
এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি, ডিও থেকে সে মালগুলো এখানে আসে। নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো, বকনা গরুর জন্য ভালো এগুলো।
হুম হুম হুম
তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয়। এটা যে গরুর দুধগুলো পাতলা, এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয়। এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন।
হুম হুম হুম
খুচরা তো ওগুলো সমস্যা না, খুচরা কুরিয়ারে যাওয়া ঝামেলা হয়, গাড়ি ধরে আপনারা নিতে পারবেন।
জি জি
তো যাক, এভাবে নারিকেলের খোল দেওয়া আছে। নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা। বাদামের খোলটা অনেক গুণগত মান, অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে। মটরের ভুসিটা এলসি, এটাও আমরা এখান থেকে আমদানি করছি। মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি। তারপরে গম ভুসি, গম ভুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে।
হুম
এসিআই মিলের, আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি।
হুম হুম
এখানে প্রচুর পরিমাণে গম ভুসি দেওয়া হয় এখানে। আবার ডালের বেসন, এখন দেখা যাচ্ছে ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায়, আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত।
হুম
এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি, যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা।
হুম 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 জি
ওই যে বড় টারাতে তৈরি হয়।
হ্যাঁ।
এখন একটু সংকট হবে সামনে, একদিন খুব ভালোভাবে দিতে পারে, জানি না কত দিতে পারবে এগুলো। আবার এগুলো স্টক করে রাখাও যায় না, পোকা হয়ে যায় এগুলো।
হুম
তো আমরা বেসনটাও ইউজ করে থাকি। ভুট্টার একটা হাস্ক আছে, ভুট্টার ইয়া ওটাকে স্যালবো বলে, স্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার স্যালবো।
আচ্ছা আচ্ছা
তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে, খেসারির ভুসি। আর খেসারিটা খেসারির ভুসি দিচ্ছি এখানে। আবার এর পাশাপাশি মসুরের ভুসি, যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরের ভুসি। মসুরের ভুসি এখানে প্রচুর পরিমাণে, এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায়। কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায়।
হুম
অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি, এলসিটা। অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে, এটা আমরা দিতে পারি অলওয়েজ টাইম। মাসকালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট। মাসকালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তো যাক, সার্বিক দিক মিলে ধানের কোড়া, কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেড কয়েকটা আছে, আমরা সব থেকে যেটা মিহি যে কোড়া, যেটা নাম্বার ওয়ান, সেটাই আমরা এখানে ইউজ করে থাকি।
হুম হুম
সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয়। সরিষার খোলটা বেশি দিলে হয় কি, দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয়, ষাঁড় গরুর জন্য ভালো, দুধের গরুতে একটু দুধ শুকায় যায়, যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি।
হুম
আবার এখানে সয়াবিনের ভুসি, পঁচিশ নম্বর সয়াবিনের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি। সয়াবিনের ভুসি আমরা ডিও কিনতেছি, সিটি মিল থেকে, ফ্রেশ মিল থেকে, বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে। আবার ধান, আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে। এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই। মোটামুটি এভাবে গমে ইয়ার ভুসি, মসুরের ভুসির গ্রেড দুইটা হয়, এখন আমাদের তো সমন্বয় করতে হয়, মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয়।
হুম হুম অবশ্যই।
এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয়।
আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনলাম যে তিনি কি কি উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন। পাশাপাশি এখন আমরা আপনাদেরকে বলবো যে এই খাদ্যের যে গুণগত মানের বিষয়ে টা কাদের ভাই বলেছেন, সেটির সাথে যদি আপনি একমত হন, আপনি চাইলে এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সংগ্রহ করতে পারেন। কারণ এই খাদ্যের যে গুণগত মান ভালো আছে সেটি সহজেই অনুমেয়। তো সেই দিক থেকে আমি আপনাদেরকে আহ্বান করব যে আপনারা যারা সুচিন্তিত অথবা পরিকল্পিত খামারি যারা আছেন তারা চাইলে এইগুলো খাদ্যগুলো ব্যবহার আপনার খামারে করে আপনি যেমন মানে আপনার অর্থনৈতিকভাবে মানে সাশ্রয় করতে পারবেন এবং আপনার পশুর স্বাস্থ্য এবং দুগ্ধ উৎপাদনের দিক থেকেও আপনি লাভবান হতে পারবেন। তো সকল বিষয়ে ভেবে দেখার দায়িত্ব আপনার। তো আজকে যে কাহালু বগুড়ার গাড়িটা ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, আমরা নাম্বারটা নয়ন ভাই আবারও বলে দিই আপনাদেরকে, zero one seven nine seven five double zero four seven two, Kahalu Bogura, Nayan ভাই। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।